আমরা একটু ইমাম, রহিম, রনি, জনি, রিয়াজ, শান্ত, লিমন, তারেক, শাওন, ইয়াসিন, রনি, সিয়াম, আলিফ, মোরসালিন, স্বাধীন, সাহেব, তোমরা সবাই আছো? হাত দেখাও, হাত দেখাও, কই সবাই প্রস্তুত? যাদের নাম বলা হয়েছে তোমরা একটু দৌড়ের ভিতরে যাও।
দড়ির ভিতরে।
যাদের নাম এ তালি দেন, তালি দেন, তালি তালি। আমার আমার মাছ মাছ ফাঁকি রেখে তালে তালে প্রস্তুত থাকবে এবারে সিয়াম, ইসলাম, সিয়াম এবং ইসলাম। রাস্তা যারা আছেন আপনারা দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা রাস্তা আছেন তারা ভিতরে আসেন, কোন প্রকার দুর্ঘটনার সম্মুখীন না হওয়ার জন্য আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা সবাই মাঠের ভিতরে আসেন।
তৈল দিয়ে মাখা লাগছে না, তৈল ছাড়াই করতে পারে না, তৈল ছাড়াই ওরা তো করতে পারতো না।
এই তো খেলা জমে গেছে। এবারে আমাদের দেখতে দেখতে প্রায় সময় কাছাকাছি চলে আসছে।
ঈদ আনন্দ।
আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা সাইডে বসাতে বাবু, সাইডে দাও, আমরা একটু সাইডে যাই, আমরা একটু সবাই সাইডে যাই। যে সময় যে সময় হলে বললো, যে যদি সময় হয় তাহলে বললো। দেখতে দেখতে আমাদের প্রথম প্রতিযোগী খেলা শেষ, এবারে এবার দ্বিতীয় প্রতিযোগীরা সিয়াম এবং ইসলাম। ইসলাম অনুপস্থিত, তাহলে এবার রহিম, রহিম, সিয়াম এবং রহিম।
শরীফ ভাই, আমি একটু বাইরে খাড়াই।
আমরা ছোট ছোট বাচ্চারা খেলতেছে, আমরা সবাই একটু হাত গুটিয়ে না বসে আমরা একটু তালি দিয়ে তালি উৎসাহ দিই। সবাই একটা জোরে ক্লাপ দেই সবাই। আমরা চাই এই খেলা এবং এই আনন্দ বরাবরের ন্যায় প্রতি বছর জানি হয়। আমাদের এখানে যারা সিনিয়র সিটিজেন আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বিগত দিনগুলোতে এরকম যেরকম আছে আগামী দিনগুলোতে এরকম খেলার আয়োজন করবেন, বাচ্চাদের আরো উৎসাহিত করবেন। এই তো একটু একটু করে উঠে যাচ্ছে আমাদের সোনালী ছেলেরা। আমরা একটু সাইডে যাই, আমরা সাইডে যাই, লাইন দিয়ে বসি, আমরা লাইন দিয়ে বসি, আমরা একটু সাইডে যাই।
এই পিছন যাও, পিছন যাও।
তৈলাক্ত কলাকার ছোটদের অসাধারণ খেলতেছে তারা। আরো উৎসাহ হাতে তালি দেন। এগিয়ে যাচ্ছে তারা, হাজিরি পায়, উঠতে পারলে পুরস্কার, বড় পুরস্কার। প্রিয় দর্শক, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু এই ছোট ছোট বাচ্চাদের আপনারা একটু উৎসাহিত করার জন্য অবশ্যই হাতে তালি দিয়ে তাদের উৎসাহিত করবেন। বালি মারছে, ডিসকোয়ালিফাইড, ডিসকোয়ালিফাইড সিএম এবং রহিম, সিএম এবং রহিম।
যাও নেক্সট, যাও নেক্সট, যাও।
পরবর্তীতে রনি এবং জনি, রনি জনি।
একেনে।
আমি একটু উঠে যাচ্ছে, তালে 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 তালে।